আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Waliur Rahman আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর freelancing and web design training সিরিজের এখন আমরা আছি ছয় নম্বর পর্বে, অর্থাৎ আমরা পাঁচ নম্বর পর্ব শেষ করেছি, যেখানে আমরা H T M L basic formatting, web development Bangla tutorial যে ভিডিওটি আমরা করেছিলাম। এরপরে আমি এখন এই ভিডিওটিতে আপনাদেরকে এখন এইচটিএমএল লিস্টিং সম্পর্কে দেখাবো, এইচটিএমএল লিস্টিং কীরকম। তো লাস্ট আমরা যেটা করেছিলাম ফরম্যাটিং পর্যন্ত, সেই এইচটিএমএল ফাইলটি অনেকটা এরকম। এখন এই ফাইলটিতে আমরা কিছু মডিফিকেশন আনবো, অর্থাৎ আমাদের আগের যে ফরম্যাটিংয়ের যা কিছু ছিল সেগুলো সব ফেলে দিয়ে আমরা নতুন করে কিছু করব। আমি কোডগুলো ফেলে দিলাম, এইচ ওয়ানটা রেখেছি, এখানে হেডলাইন ওয়ান লেখা, আমি লিখতে চাচ্ছি এইচটিএমএল লিস্ট। তো এখানে হচ্ছে এইচটিএমএল এর লিস্ট কিভাবে হয় সেটি আমরা করে দেখাবো। তো এইচটিএমএল এর লিস্ট করার জন্য দুই ধরনের প্যারামিটার ইউজ হয়, একটা হচ্ছে ইউএল, আরেকটি হচ্ছে ওএল। এই দুটি প্যারামিটার ইউজ হয়, দুটির আলাদা আলাদা ব্যবহার আছে। ইউএল এর আন্ডারে যেটি হবে, আমরা ইউএল হচ্ছে একটি লিস্ট গ্রুপ এবং তার নিচে এলআই লিখে আমাদেরকে লিস্টগুলো করতে হয়। সো এখানে আমি যদি লিখি this is a list item, আমি ডুপ্লিকেট করছি কন্ট্রোল ডি চেপে, এটি একটি ব্যাপার। সেমভাবে আমি ওএল এর মধ্যে সেমভাবে এলআই লিখতে হবে, অন্য কিছু না। অর্থাৎ ইউএল হোক কিংবা ওএল হোক, আমরা এলআই লিখব লিস্ট করার জন্য। সো আমরা এখানে লিখব this is another list item. Okay, এবার আমরা এটিকেও ডুপ্লিকেট করছি, সেভ দিচ্ছি। ইউএল এবং ওএল এর পরিবর্তনটা কি সেটা আপনাদেরকে আমি আগে দেখাচ্ছি, আপনাদেরকে মনে হয় ব্যাখ্যা করতে হবে না। রিলোড দিচ্ছি। দেখেন এখানে আমরা ইউএল করেছিলাম, অর্থাৎ আনঅর্ডার্ড লিস্ট। ইউএল মানে হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। সো ইউএল দিয়ে যেই লিস্টগুলো করা হবে সেখানে কোনো অর্ডার থাকবে না, that means bullet হবে। আর যদি নাম্বারিং করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার্ড লিস্ট করতে হবে, that means নাম্বারে আসবে তখন এক দুই তিন চার পাঁচ ছয় সেভাবে।
তো একদমই সিম্পল ব্যাপারটা, আমি হয়তোবা আপনাদেরকে একদম মানে কি বলে কোনো জটিলতা না রেখে ডিরেক্টলি কয়েক মুহূর্তের মধ্যে জিনিসটি করে দেখালাম। এখানে হচ্ছে আপনাদের এই ব্যাপারটি খুব সহজে করলেন। এরপর যেটি হয় আসলে আমরা স্টাইল প্যারামিটারটি এখনও ওইভাবে ইউজ করছি না, বাট স্টাইলিং যদি করি, যেমন যে কোনো জায়গায় করা যেতে পারে, আমি স্টাইল কোডটি লিখি, স্টাইল। এক্ষেত্রে আমি যদি লিখি এরকম একটা কিছু যে ইউএল, অর্থাৎ এইচটিএমএল যে প্যারামিটার ইউএল, সেই ইউএল আমি যদি লিখি লিস্ট স্টাইল এবং এর মান যদি দেই নান, সো এক্ষেত্রে যেটা হবে ইউএল অর্থাৎ আনঅর্ডার্ড লিস্ট, আনঅর্ডার্ড লিস্টের লিস্টের স্টাইলটা নান হয়ে যাবে। That means এখানে বুলেটগুলো দেখাবে না, অনেক সময় আমাদের প্রয়োজন হতে পারে। সেমভাবে ওএল এর ক্ষেত্রেও অনেকভাবে অনেক কিছু ইউজ করা যায়। আবার লিস্ট স্টাইল নানের পরিবর্তে আমরা যদি দেই স্কয়ার, তাহলে আমাদের এই গোল বুলেটগুলো এখন চার কোনা বুলেট হয়ে গেছে। তো এইচটিএমএল এ লিস্টের অনেক ধরনের আলাদা আলাদা আমরা অ্যাপ্লিকেশন কিংবা বলতে পারেন আলাদা আলাদা ডিজাইন বা আলাদা আলাদা স্টাইলিং আমরা ইউজ করতে পারবো। এখানে খুব বেশি ভেরিয়েশন নেই, বাট আমরা কাস্টম এইচটিএমএল কোড বা কাস্টম ব্যাকগ্রাউন্ড ইউজ করেও আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো, কাস্টম ইমেজ ব্যবহার করে, সেগুলো আমি পরবর্তীতে দেখাবো। আজকে এইচটিএমএল লিস্টের যে টিউটোরিয়ালটি, একদম সংক্ষিপ্ত টিউটোরিয়াল আমি শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর বলে রাখি, আমি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও সিরিজ চালু করেছি, সেটি হচ্ছে first day at or first day as, অর্থাৎ কোনো একটি জায়গাতে আপনার প্রথম দিনটি কেমন সেটি নিয়ে। আমাদের প্রথম সিরিজটি চলছে, শ্যুট চলছে এখনও। প্রথম ভিডিওটি হচ্ছে ফার্স্ট ডে অ্যাট কলেজ, আপনার কলেজের প্রথম দিন কেমন গেল বা কেমন ছিল আমাদেরকে জানাতে পারেন। আর কলেজের প্রথম দিন যারা যাবে, এখনও যারা কলেজে যায়নি, তাদের জন্য কি করতে পারে পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখবেন, ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।